দরজা জানালা বন্ধ করে বসে আছেন, ভাবছেন কেউ ঢুকতে পারবে না? ভুল ভাবছেন। আজরাইল আলাইসালামের জন্য কোনো দরজার প্রয়োজন হয় না। যে কোনো মুহূর্তে তিনি আপনার চোখের সামনে এসে দাঁড়াবেন আর বলবেন, চলো, দুনিয়ার রিজিক শেষ। তখন কোথায় পালাবেন? প্রিয় ভাই ও বোন আমার, মৃত্যু কিন্তু আপনাকে নোটিশ দিয়ে আসবে না। হয়তো আপনি বন্ধুদের সাথে হাসছেন কিংবা রাতে ঘুমানোর আয়োজন করছেন, আপনার পায়ের নিচ থেকে মাটি সরে যাবে, আপনার জিহ্বা অরষ্ট হয়ে যাবে। আপনি চিৎকার করতে চাইবেন, মা আমাকে বাঁচাও, কিন্তু গলা দিয়ে কোনো আওয়াজ বের হবে না। আপনার চোখের সামনে তখন ভেসে উঠবে এক বিশাল আকৃতির ফেরেস্তা, মালাকুল মউত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন পাপী বান্দার জান কবজ করার কষ্ট কেমন জানেন? যেন জীবন্ত শরীরের ভেতর দিয়ে কাঁটাযুক্ত ডাল টেনে হিঁচড়ে বের করা হচ্ছে। আপনার রুহ তখন শরীরের প্রতিটি কোণায় পালাবে। আঙুলের ডগা থেকে, পায়ের নখ থেকে রুহকে যখন টেনে বের করা হবে, আপনার চোখ দুটো উল্টে যাবে। সেদিন আপনার গোঙানির শব্দে আসমান জমিন কেঁপে উঠবে, কিন্তু পাশের মানুষটা কিচ্ছু শুনবে না। যখন রুহটা গলার কাছে এসে আটকাবে, তখন আপনি শেষবারের মতো আপনার ঘরের দিকে তাকাবেন। ওই যে আপনার সাজানো খাট, ওই যে আপনার প্রিয় স্ত্রী, আদরের সন্তান। রুহ চিৎকার করে বলবে, ওরে তোরা আমাকে বিদায় দিচ্ছিস, আমি তোদের জন্য কত হারাম কামাই করেছি, আজ তোরা আমাকে একা ছেড়ে দিচ্ছিস। কেউ আপনার সেই হাহাকার শুনবে না। আপনার দেহটা নিথর হয়ে পড়ে থাকবে বিছানায়, আর রুহ চলে যাবে অনন্ত অজানায়। হে যুবক, হে তরুণী, আজ শরীরের শক্তিতে আপনি আল্লাহকে ভুলে গেছেন? মালাকুল মউত আসার পর কিন্তু আর সরি বলার সুযোগ পাবেন না। একবার ভাবুন, আজ রাতেই যদি সেই মেহমান আপনার ঘরে আসে, আপনার কি প্রস্তুতি আছে? আপনার কি অজু আছে? আসুন, ওই ভয়ঙ্কর কষ্টের মুহূর্ত আসার আগেই আমরা মালিকের পায়ে লুটিয়ে পড়ি। আল্লাহর কসম, মৌতের ফেরেস্তাকে দেখার পর পৃথিবীর সব রাজত্ব তুচ্ছ মনে হবে। ভিডিওটি দেখার পর বুকের ভেতরটা কি ফাঁকা লাগছে? যদি ভয় পেয়ে থাকেন তবে এখনই জায়নামাজে যান আর শেয়ার করে আপনার প্রিয় মানুষকে সতর্ক করুন। হয়তো আপনার উসিলায় সে জাহান্নাম থেকে বেঁচে যাবে।